বাংলাদেশে কেউ কখনো এরকম নজিরবিহীন নিরাপত্তা পায় নাই, বাংলাদেশের ইতিহাসে পায় নাই, কোন রাষ্ট্রপ্রধান পায় নাই। যাই হোক, এই যে আর্মি নিরাপত্তা, এটা প্রফেসর ইউনূসের সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে। এটা ওয়াকারের শক্তি প্রদর্শন, ও বুঝায় দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে, বুঝেছাও? এটা হইতেছে message, hidden message. Tarique Rahman বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্ডার, সন্দেহ নাই, হইতে পারবে কিনা সেটা সন্দেহ আছে। তা ওই তো একাই কন্টেন্ডার না, তাই না? ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোট দাঁড়াইতেছে। এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রহমান না থাকলে বাংলাদেশ উচ্ছন্নে যাবে, উনিই পারবেন বাংলাদেশকে পথে আনতে। যাই হোক, আমরা পরের ইস্যুতে যাই। উনি কি বললেন, কেমনে বললেন, আমরা এই ইস্যুতে ফিরে আসবো। কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন? উনি বক্তৃতায় নিরাপদ জীবন, নিরাপত্তা এই জীবন জিনিসটা বারবার উল্লেখ করছেন, পাঁচবার।
একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাআল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে। যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে, শিশু হোক, নারী।